একটা সময় ঠিক এই মাঠেই শুভেন্দুদাকে শুভেন্দুদার মাধ্যমে তৃণমূলের ফুল ফুটিয়েছিলাম। আজকে আবার ফের পুনরায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বড়ই আমি সেই আফাজ আবার বিজেপির ফুল ফোটাবো, আমি সেই আফাজ আবার বিজেপির ফুল ফোটাবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি তো তলে তলে অন্য খেলা খেলছে। তলে তলে যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম ওড়ার ব্যবস্থা করে ফেলেছে শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি নেতৃত্ব। আর সেটা করেছে এই আফাজ, মানে যার কথা আপনারা মাইকের মধ্যে শুনতে পাচ্ছেন, শুনলেন, আসল নাম জালালউদ্দিন, কান্দির একজন সংখ্যালঘু নেতা, মুসলিম নেতা, যার কিনা বেশ নামডাক রয়েছে। সেই আফাজকেই তলে তলে বিজেপি দলে নিয়ে ফেলেছে। আর সেটা প্রচার করার জন্য, সেটা ঘোষণা করার জন্য শুভেন্দু অধিকারীকে বিশেষ করে মুর্শিদাবাদে জনসভা করতে হয়েছে। বিজেপির রাজ্য সংগঠন শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিয়েছে যে যাতে এই আফাজের যে বিজেপিতে আগমন, সেটা জনসভা করে মুর্শিদাবাদবাসীকে জানানো হয়। মুর্শিদাবাদবাসীকে তো নয়, আসলে মুসলমান ভোটারদের যাতে জানানো হয়, মুর্শিদাবাদের মুসলমান সংখ্যালঘু ভোটারদের যাতে জানানো হয়। আর তারই ফলস্বরূপ আজকে মুর্শিদাবাদের বড়মা বিধানসভায় শুভেন্দু অধিকারী বিশাল জনসভা করলেন এবং সেই জনসভায় শুধুমাত্র বিজেপির হিন্দু নেতারা রইলেন না, মঞ্চের ওপরে জায়গা পেলেন, চেয়ার পেলেন মৌলবীরাও। মৌলবীদেরও কিন্তু এদিন শুভেন্দু অধিকারীর মঞ্চ ভাগ করে নিতে দেখা গেল। আর এই যে মানে হিন্দু মুসলমানের একসঙ্গে বিজেপিতে মঞ্চ ভাগ করে নেওয়া, সেটাই দেখতে এদিন জনসভায় ভিড় রীতিমতো উপচে পড়েছিল এবং গাছে উঠে, ছাতের উপরে উঠে মানুষ এই শুভেন্দু অধিকারীর জনসভা একেবারে সফল করে দিল। আর এই যে বিজেপির সফলতা, শুভেন্দু অধিকারীর সফলতা, সেটাই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মুর্শিদাবাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। শুভেন্দু অধিকারী তো এদিন আফাজের মতো সংখ্যালঘু নেতাকে পাশে নিয়ে ঘোষণা করেই দিলেন যে মুর্শিদাবাদের কুড়িটির মধ্যে কুড়িটি আসনে বিজেপি এবার ছিনিয়ে নিতে চলেছে। ওই যে কথায় আছে না যে একে মনসা, তারপরে আবার ধুনোর গন্ধ, তো শুভেন্দু অধিকারী যেন সেই কাজটাই করতে শুরু করেছেন। একদিকে নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর নেতা, তিনি তো সংখ্যালঘু ভোটারদের একাট্টা করে বিশাল বড় বড় জনসভা করছেন। শুভেন্দু অধিকারী এতদিন হিন্দু সনাতনীদের নিয়ে বড় বড় জনসভা করতেন। দুদিকে দুটো ভাগ ছিল, কিন্তু এই যে বড়োয়ার এদিনকার সভা, তাতে শুভেন্দু অধিকারী অন্য খেলা খেলে দিলেন, রাজ্য বিজেপি নেতৃত্ব অন্য খেলা খেলে দিল। কেননা এবার শুভেন্দু অধিকারীর জনসভাতে রীতিমতো সংখ্যালঘু নেতারা, মুসলিম নেতারা জায়গা পেতে শুরু করলো এবং জায়গা শুধু পাওয়াই নয়, তাদেরকে রীতিমতো গুরুত্ব দিতেও দেখা গেল। এবং সেই গুরুত্বটা কে দিচ্ছে? দিচ্ছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তার ভাষণে তিনি এ নিয়ে কি বললেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
আমাদের আফাজ ভাই, যার ভালো নাম জালাল উদ্দিন, তিনি কিছুদিন আগে রাজ্য কমিটির অনুমোদনে বহরমপুর সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি মলয় মহাজনের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন এবং আমাকে দল থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আফাজ ভাইয়েরও ইচ্ছা ছিল, মলয়দারও বিশেষ আহ্বান ছিল যে আপনি ডাক বাংলোতে একটি সভা করে আনুষ্ঠানিকভাবে জনগণকে এই কেন আজকে মুসলিম সংখ্যালঘু যুব নেতা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী বিজেপিতে এসেছেন সেই বিষয়ে আপনি ওখানে গিয়ে মানুষকে সম্বোধন করুন।
তো বন্ধুরা, বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে বিজেপি একেবারে সেই শাখের করাতে ফেলতে চলেছে। এতদিন তো এ রাজ্যের সংখ্যালঘুরা মানে মুসলিম ভোটাররা তো বিজেপিকে অচ্ছুত করে রেখেছিল, আর এই অচ্ছুত করে রাখার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা খেলা ছিল, এটা আপনারা সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সংখ্যালঘুদের এনআরসির ভয় দেখিয়ে বিজেপি থেকে দূরে রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু সেই যে চেষ্টা, সেই চেষ্টাটা এসআইআর এর ক্ষেত্রে, এসআইআর যখন ঘোষণা হলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় ফের করেছিলেন, ফের কিন্তু এসআইআরকে এনআরসি বলে সংখ্যালঘু ভোটারদের মধ্যে চালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সফল হয়নি। উল্টে যেটা দেখা যাচ্ছে যে এখন সংখ্যালঘুরা ধীরে ধীরে যখন সব কিছু বুঝতে পারছেন, বিশেষ করে সেই সব সংখ্যালঘুরা যারা কিনা শিক্ষিত, মার্জিত, যারা এই রাজনীতির মারপ্যাচগুলো ধরে ফেলেছেন এবং অবশ্যই বলতে হয় যারা রাষ্ট্রবাদী, এদেশের প্রকৃত ভারতীয় মুসলমান, তারা ধীরে ধীরে এবার এই পশ্চিমবঙ্গে বিজেপির দিকে ঝুঁকতে শুরু করেছে। বিজেপির দিকে গুজরাটে তো বহুদিন আগেই সংখ্যালঘুরা ঝুঁকেছেন। গুজরাটের পাশাপাশি এবারের বিধানসভা ভোটে বিহারেও সংখ্যালঘু ভোটাররা মোদী নীতিশকে একেবারে ঝুলি ভরে ভোট দিয়েছেন। অর্থাৎ ধীরে ধীরে কোথাও যেন সংখ্যালঘুদের মধ্যেও এই বিশ্বাসটা জন্মাচ্ছে যে আসলে তাদেরকে সত্যি সত্যি তেজপাতার মতো মোদী বিরোধীরা ব্যবহার করছে। তৃণমূল কিংবা কংগ্রেসের মতো দলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তেজস্বী যাদবের মতো নেতারা কিন্তু ব্যবহার করছে। আর এটা বুঝতে পারার ফলেই যেটা দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা ধীরে ধীরে আস্তে আস্তে হলেও বিজেপির দিকে পা বাড়াচ্ছে। আর সেটারই কোথাও যেন শুরুয়াত এই রাজ্য বিজেপিতেও শুরু হয়ে গেল। এবং এতদিন যে রাজ্য বিজেপিতে একেবারে সংখ্যালঘু নেতা কিংবা কোনো সদস্য ছিল না এমনটা কিন্তু নয়, কিন্তু তাদেরকে এমনভাবে মৌলবীরা চাপ দিয়ে রেখেছিল, সারসি আক্রমণের মধ্যে রেখেছিল যে তারা ভয়ে বিজেপিকে ভোটই দিতে পারতো না। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী একেবারে খোদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ নাম্বার ওয়ান এই পশ্চিমবঙ্গের মধ্যে, সেই সংখ্যালঘু অধ্যুষিত নাম্বার ওয়ান জেলাতে শুভেন্দু অধিকারী তার মঞ্চে রীতিমতো মৌলবীদের চেয়ার দিয়ে ফেললেন, মৌলবীদের কিন্তু একেবারে জায়গা করে দিলেন। আর এই আফাজ মানে জালালউদ্দিনের মতো নেতাকে কিন্তু রাজ্য বিজেপি দলে নিয়ে সাংগঠনিক দায়িত্বও দিয়ে ফেলল।
আর সেই সাংগঠনিক দায়িত্ব নেওয়ার পরেই যেটা দেখা গেল যে আফাজ মুর্শিদাবাদের ডাকবাংলোর জনসভায় তৃণমূলকে একেবারে ধুয়ে দিলেন। এই আফাজই কিন্তু একসময় শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন কিন্তু মুর্শিদাবাদে যে তৃণমূলের সংগঠন, সেই সংগঠনটা সাজাতে শুভেন্দু অধিকারীকে সাহায্য করেছিল এবং সেই কথা খোদ শুভেন্দু অধিকারীও এদিন স্বীকার করলেন এবং স্বীকার করে কি বললেন বন্ধুরা সেটাও দেখুন।
এই জেলায় তৃণমূলকে মানুষ গ্রহণ করেনি। আটানব্বই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এই জেলার মানুষ তৃণমূলকে সমর্থন করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা পরীক্ষা নিরীক্ষা করেছেন, এই জেলায় তৃণমূলকে প্রতিষ্ঠিত করতে তিনি পারেননি। এমনকি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেও এই জেলার মানুষ তৃণমূলমুখী হয়নি। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস থার্ড হয়েছিল। ষোলো পার্সেন্ট ভোট না পেলে জামানত থাকে না। তৃণমূল চোদ্দ পার্সেন্ট ভোট পেয়েছিল। বহরমপুরে ইন্দ্রনীল সেন,
জলঙ্গিতে ইদ্রিস আলী, মুর্শিদাবাদে বাদে মোহাম্মদ আলী। আপনারা জানেন এই জেলায় তৃণমূল কখনো কিছু করতে পারেনি। সব পরীক্ষা ফেল করার পরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি লাগাতার কখনো কৃষ্ণনগর থেকে করিমপুর হয়ে ডোমকল, জলঙ্গি, রানীনগর, কখনো এই বিখ্যাত ফুটিসাঁকো রাস্তা ধরে আমি এই এলাকায় একদম মোরগ্রাম পর্যন্ত আমি সর্বত্র যাতায়াত করেছি। অন্যদিকে সালার ভরতপুর থেকে শুরু করে গান্ধীর বিভিন্ন প্রান্ত আমি একটার পর একটা এলাকায় গেছি এবং বলেছি যে আপনারা উন্নয়নের জন্য পরিবর্তন করুন। কিন্তু আমি আপনাদের কাছে আজকে বলতে চাই যে কথা আমাদের মহিলা নেত্রী বলছিল, এই জেলাতে তৃণমূল কংগ্রেস রাজনীতিকে ব্যবসাতে পরিণত করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস গুন্ডামি এবং বোমা বন্দুকের রাজনীতির পরিবেশ তৈরি করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস পুলিশকে, সরকারি দপ্তরকে কিভাবে ব্যবহার করা যায় সেটা তৃণমূল কংগ্রেস তার নির্লজ্জতার পরিচয় দিয়েছে। আপনারা প্রশ্ন করতেই পারেন, এই জেলায় ঘাসফুলকে কেউ চিনত না, কিছু পকেটে পদ্ম ফুলকে চিনত, আর কিছু পকেটে কাস্তে হাতুড়ি তারাকে চিনত, আর বাকিটাকে হাত চিহ্ন চিনত।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাকে মমতা ব্যানার্জি বলেছিল, মুকুল রায় পারেনি, ইন্দ্রনীল সেন পারেনি, পূর্ণেন্দু বসু পারেনি, তুমি একবার চেষ্টা করে দেখো। মুর্শিদাবাদকে বাদ দিয়ে হতে পারে না, এত বড় জেলা, বাইশটা এমএলএ, পঁচিশটা পঞ্চায়েত সমিতি, আড়াইশো গ্রাম পঞ্চায়েত, আটটা পুরসভা, তিনটে এমপি, এই জেলাকে করতে হবে। কিন্তু আজকে আপনাদের ঠকিয়েছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি এই মুর্শিদাবাদে তাকেই বিজেপিতে নিল, যিনি কিনা একসময় তৃণমূলে শুভেন্দু অধিকারীর ডান হাত হয়ে কাজ করত। শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর এই আফাজ কিন্তু তৃণমূলেই ছিলেন, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের আগে কোথাও যেন হাওয়াটা ঘুরতে শুরু করেছে। আর তার ফলেই যেটা দেখা যাচ্ছে যে আফাজের মতো শিক্ষিত রুচিসম্পন্ন সংখ্যালঘু নেতা এবার বিজেপির উপরে ভরসা করতে চলেছেন, শুভেন্দু অধিকারীর মতো নেতার উপর ভরসা করতে শুরু করেছেন। আর ভরসা করার পরেই এই আফাজ স্থানীয় তৃণমূল নেতার একেবারে বাপ বাপান্ত করে ফেললেন, রীতিমতো একেবারে জ্বালাময়ী ভাষণ দিয়ে জনসভাকে তাতিয়ে দিলেন। আর সেই জ্বালাময়ী ভাষণে তিনি কি বললেন বন্ধুরা সেটাও দেখুন।
আফাজ ভাই কান্দি সাব ডিভিশনের আইকন, সম্ভ্রান্ত পরিবারের সজ্জন ব্যক্তি। আফাজ ভাইকে অনুরোধ করছি তিনি এসে আজকে কিছু বক্তব্য রাখুন।
শ্রদ্ধেয় তরুণদা,
फूलों से वो कांटे अच्छे हैं, फूलों से वो कांटे अच्छे हैं जो दामन को थाम लेते हैं। दोस्तों से वो दुश्मन अच्छे हैं जो जलकर आफाज भाई का नाम लेते हैं।
আজকের সভার সঞ্চালক আমার শ্রদ্ধেয় দাদা তরুণ চট্টোপাধ্যায় উপস্থিত হয়েছেন। বিধানসভার বিরোধী দলনেতা, যাকে দেখে আমি লড়াই করতে শিখেছি, একটা সময় ঠিক এই মাঠেই শুভেন্দুদাকে শুভেন্দুদার মাধ্যমে তৃণমূলের ফুল ফুটিয়েছিলাম। আজকে আবার ফের পুনরায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বড়ই আমি সেই আফাজ আবার বিজেপির ফুল ফোটাবো। বিজেপির এবারে যে রক্ষা করার কেউ নেই। মঞ্চে উপস্থিত আছেন আমার আর এক শ্রদ্ধেয় দাদা বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র মহাশয়। উপস্থিত হয়েছেন আমার আর এক লড়াকু নেতা, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি হচ্ছেন আমাদের জেলার সভাপতি মলয় মহাজন মহাশয়। উপস্থিত রয়েছেন জেলার চার জেনারেল সেক্রেটারি, উপস্থিত রয়েছেন আমাদের মৌলভী সাহেবরা, উপস্থিত রয়েছেন আমাদের মণ্ডল কমিটির সভাপতিরা। আমি শুধু দু চারটে কথাই বলতে চাই। তৃণমূলের দুই নেতা, একজনের নাম জাজ সাহেব আর একজনের নাম হচ্ছে উকিল বাবু।
আমি জাজ সাহেবকে মামা বলি, তাকে তো শালা বলতে পারি না। উকিল জাজ সাহেবকে আমি শালা বলতে পারি না। রাজনৈতিক বিরোধিতা যাই থাকুক, আমি একজন প্রাইমারি শিক্ষকের ছেলে, আমি আমার সে সৌজন্যতা আছে রাজনীতিতে এবং থাকবে। আর উকিল বাবু, উকিল বাবুর হস্যু লিখতে কলম ভেঙে যায়। আপনি এক কলম লেখাপড়া জানেন না। আপনি লিখে রয়েছেন আপনার বায়োডাটাতে, একবার লিখছেন B S C pass in Panchtubi Haripada Gauribala college. আপনি প্রাইমারিতে ভর্তি হলেন না, আপনি হাই স্কুলে ভর্তি হলেন না, আপনি বিএসসি পাস করে গেলেন পাঁচথুবি হরিপদ গৌরীবালা কলেজ থেকে। পাঁচথুবি হরিপদ গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। বাইক চোর! পাঁচথুবি হরিপদ গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। আমি ওই কলেজের জিবির মেম্বার। দ্বিতীয়ত বলছে student in Kandi Raj college. কটা কলেজে পড়েছ বন্ধু? কোন কলেজে তুমি পড়নি, কোন স্কুলে পড়নি। এই যে একটা রাস্তা যাচ্ছে বড়ুয়া দিকে আর একটা যাচ্ছে বাহাদুরপুরের দিকে, ওই কোণে তুমি এই ডাক বাংলার গরুর হাটে গোবর কুড়াতা। এই গ্রাম শালিকার মানুষ জানে, নিমার মানুষ জানে, ফতেপুরের মানুষ জানে, বাহাদুরপুরের মানুষ জানে তুমি গোবর কুড়াতা। গোবর কুড়াতে কুড়াতে তুমি কিভাবে বিএসসি পাশ করলা? তিনি বলছেন নাকি আমি হাত কাটা পা কাটা লোক নাকি আমার সঙ্গে তৃণমূল তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করেছে। আমি কাউকে ছোট করতে চাই না। পাঁচতুবি হাই স্কুলে পাঁচতুবি গ্রাম পঞ্চায়েতের এক গুন্ডা হাত কাটা তোমার সঙ্গে ঘোরে। তোমার যে ফটোগুলো আছে আমি যদি দেখাই আপনি মুখ দেখাতে পারবেন না। একটা হাত কাটা একটা পা কাটা সাবলপুর অঞ্চলের তোমার সঙ্গে চব্বিশ ঘন্টা ঘোরে। একটা ইংরেজিতে মেসেজ মেসেজ এলে পারে তুমি কি বলো, এই পা কাটা আমার এই মেসেজটা পড়ে দে তো, ওই শ্রীহট্টের পা কাটাকে তুমি তার কাছ থেকে পড়ে নাও, তোমার পড়ার ক্ষমতা নাই। আর তুমি বলছো আর এস এ তোমার আর এস এ তোমার বাবার নাম আতাহার, সিএসএ তোমার বাবার নাম আব্দুল হামিদ, আর এল এর রেকর্ডে তোমার বাবার নাম হচ্ছে হাসমত শেখ। তোমার বাবা ঠিক নাই, তোমার এক বাবার জন্ম নয়, তোমার এক বাপ তোমাকে জন্ম দেয়নি। আমি অত্যন্ত সজ্জন ব্যক্তির ছেলে, আমার বাবার নাম প্রাইমারি প্রাইমারি শিক্ষক ছিলেন মোহাম্মদ জিকরিয়া। কারোর কোনো অন্যায় অত্যাচার তিনি সহ্য করতেন না, অন্যায় তিনি কোনোদিন করেননি। আর তুমি নাকি তিন বাপের ছেলে হয়ে আমার পিঠের ছাল তুলে দেবে।
কোনো ক্ষমতা তোমার নাই। আমি হেঁটে গেলে তোমার পেটে পা দিয়ে তোমার মুখ মুখ দিয়ে আঁতুড়ি বের করে দিতে পারি। আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করা আমি পছন্দ করি না, কিন্তু তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে। তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে। তুমি তো গোবর কুড়াতে কুড়াতে চারটে স্করপিওর মালিক কিভাবে হও? জমি জায়গার মালিক কিভাবে হও? তুমি সাতীদাঁড়া হাই স্কুলে সাইকেল চুরিতে হাত পাকিয়েছিলে, সাইকেলের বেল খুলে বিক্রি করতে, তখন কাঁসার বাটি ছিল, কাঁসার। তারপরে বাইক চুরি, বাইশ বিয়াল্লিশটা বাইক উদ্ধার করেছিল বর্তমান পুলিশ জঙ্গিপুর পুলিশ ডিপির ডেপুটি পুলিশ সুপার, তার নাম মাইনুল হক। তোমাকে মজলিশপুরের মাঠে অসীম মণ্ডল, বর্তমান তিনি কান্দি এসডিপিওর বডিগার্ড হিসাবে নিযুক্ত আছেন, তোমাকে তাড়িয়ে মাঠে ধরেছিল, কুকুরের মতো ধরেছিল, তোমার মনে নেই? আর তুমি তো আমার চেনে বাঁধা কুত্তা ছিলা, সকালবেলায় উঠে আসতা আমার পার্টি অফিসে এসে দশ টাকা দিতাম, চপ মুড়ি খেয়ে বাড়ি যেতাম, একশো টাকা দিতাম বাজার করে নিয়ে গিয়ে বাড়ি যেতে। আজকে তোমার বড় বড় কথা, খুব সাবধান, পুলিশ প্রশাসন তোমাকে বাঁচাতে পারবে না। আমি যাব সেন্ট্রাল এজেন্সির কাছে, তদন্ত হবে। যারা ব্যাংক ফ্রডিং করে তাদের সঙ্গে ফিফটি পার্সেন্ট ভাগ পুলিশের সহযোগিতা করার জন্য, সব তথ্য আমার হাতে আছে। আমি যেটা বলি সেটা কাগজ ছাড়া বলি না। দুশো তিরাশি নম্বরে তোমার নাম রয়েছে ভোটার লিস্টে, একঘরিয়া প্রাইমারি স্কুল, সেখানে তোমার পরিচয় হচ্ছে মাহালম শেখ, মাতা মহুরা বিবি। তুমি কি ক্রস পট্টিতে জন্মগ্রহণ করেছিলে? অনুরোধ করছি, খারাপ ভাবে নেবেন না, এটা আমি বলতে বাধ্য হলাম, তার জন্ম পরিচয় দিতে বাধ্য হলাম। সে ভুল ভাল বকে, প্রতিদিন সাংবাদিক করে। আর একটা দেউল মন্দির আছে এখানে, দেউল বাবার আশ্রম ছিল ফতেপুরের কাছে, সেখানে তুমি এক সাংবাদিক আর তুমি মিলে শুয়োরের মাংস আর মদ খাও। দেউল বাবা নিরামিষ ভোজী ছিল, দেউল বাবা কোনো মাংস ভক্ষণ করতেন না, দেউল বাবা মদ্য পান করতেন না। আমি ফতেপুর পশিপাড়ার মানুষকে অনুরোধ করব, হিন্দু পাড়ার মানুষদের অনুরোধ করব, এরা ওই মন্দিরে গেলে পরে ঝেঁটিয়ে বিদায় করে দিবেন। তোমার আর যদি পরিচয় খুলি সারাদিন লেগে যাবে, আমি বেশি কিছু বলবো না। আমার দাদা শুভেন্দু অধিকারী মহাশয় আমার দাদা শুভ শুভেন্দু অধিকারী মহাশয়, যাকে আমি তার বিধানসভার ভিতরের লড়াই আর বাইরকার লড়াই, বাংলা জুড়ে লড়াই, সেই লড়াই দেখে আবির্ভূত হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেছি। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।